তা তুমি কি লোকের বাড়ি গিয়ে ভাত ভাত চেয়ে খাও নাকি সবসময়?
হ্যাঁ, চেয়ে খাই।
তো ছেলে বলে দেখে না?
না, ওনার একটা ছেলে আছে, সে তো দেখে না, আর মেয়ে।
আর তিন হাজার টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই তিন হাজার টাকা তোমাকে। হ্যাঁ, কেমন আছো?
এই দুঃখে আছি।
দুঃখী আছো?
হ্যাঁ,
কেন গো, কি হয়েছে?
ছেলে মেয়ে ভাত দেয় না, বউ ভাত দেয় না, বৌমা।
তা এ কোথায়, এ তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, এই এখানে।
তোমার বাড়ি কোথায়? এখানে বাড়ি?
হ্যাঁ
তা খাচ্ছ?
হ্যাঁ,
টিফিনে খাচ্ছ? তোমার থালা কোথায়?
থালানি
থালা নেই? তা
ওই এক ঘরের বাড়িতে ভাত খাচ্ছে এনেছি, তারা দিয়ে দিয়েছে।
তা থালা নেই, তুমি লোকের বাড়ি থেকে চেয়ে এনে ভাত খাচ্ছ?
হ্যাঁ, এই এতে করে দিয়েছে বাবু।
তা তুমি কি লোকের বাড়ি গিয়ে ভাত ভাত চেয়ে খাও নাকি সবসময়?
হ্যাঁ, চেয়ে খাই।
তো ছেলে বলে দেখে না?
না।
কি বলো, ছেলে বলে দেখে না বলছো?
হ্যাঁ,
তা তোমার কয় ছেলে?
ছেলে একটা, দুটো মেয়ে বিয়ে দিয়েছি। ছেলেটা ছোটো, তার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে।
ছেলে একটা?
হ্যাঁ।
একটা ছেলে তাও দেখে না তোমাকে?
না।
কি বলো, ছেলে বিয়ে হয়ে গেছে?
হুম।
বিয়ে বিয়ে হওয়ার পর দেখেনি না তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
তা তোমার বয়স কত চাচা?
পঁয়ষট্টি।
কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর বয়স?
হ্যাঁ।
তা এই বয়সে তুমি লোকের বাড়ি গিয়ে মেঙে মেঙে খাচ্ছ?
তা কী করে খাবো বাবা, আমার কিছু নেই, বাবার কিছু নেই, আর আমিও কিছু করতে পারিনি, কী করবো?
তা তোমার এই জামা কাপড় ধোনি কবে? এসব কী অবস্থা?
এই যে পঁয়ষট্টি, পয়সা কড়ি নেই বলে তো ধুইতে পারিনি।
টাকা নেই বলে ধুতে পারো নি?
হ্যাঁ হ্যাঁ
তা এই জুতো কি, এই জুতো জুতো ফুতো ছিঁড়ে গেছে তো, এই জুতো এ কী অবস্থা?
হ্যাঁ, কেনার পয়সা নেই বাবা।
হ্যাঁ, কেনার পয়সা নেই?
না।
জুতো ছিঁড়ে গেছে। তা তুমি কি এখানে থাকো?
হ্যাঁ, থাকি।
চাচি কই?
মরে গেছে।
মরে মরে গেছে? কি বলো। তা কি রান্না হয়েছে, কি কি দিয়েছে কি তোমার?
এই কপি আর আলু দিয়ে তরকারি করেছিল।
কপি আর আলু তরকারি করেছে।
হ্যাঁ।
তা এখন শরীরটা ভালো তো?
না না, বয়স হয়ে গেলে আর শরীর ভালো থাকে, পা খারাপ হয়ে গেছে, হাঁটু মুটতে পারিনি।
পা হাঁটা চলা করতে অসুবিধা হয়?
হুম হুম।
হ্যাঁ, কি ওষুধ খাচ্ছ কি?
উঁচু হালায় ওরা যায়। ওষুধ অনেকবার খেয়েছি, কিছু হয়নি।
কিছু
এখানে কি হচ্ছে এটা?
ওই দেখলাম কাকা খাচ্ছে, এসে দেখলাম। তা তুমি কি চেনো ওইনাকে?
হ্যাঁ, এনাকে চিনি বলতে এনাকে তো এখানে হচ্ছে ঘুরে বেড়ে এ করে অনেকে ভাতটা দেয়, তার সাথে বসে বসে খায়, আমরা তো দেখি।
তা ইনি যে ইনি বলছে কি না ছেলে ছেলে পেলে কেউ দেখেন না, এটা সত্যি কথা?
না, ওনার একটা ছেলে আছে, সে তো দেখে না, আর মেয়ে কটা তো বিয়ে দেওয়া দিয়ে দিয়েছে। এই চেয়ে মেয়েকে তো চলে কোনো রকম। এরকম তোমার মতন আরেকজন একবার এসেছিলো।
ও ও আমাদের এসেছিলো একজন।
হ্যাঁ, এসেছিলো তো একবার।
ও তা তোমার বাড়ি কি এখানে দাদা?
আমার বাড়ি এখানে, এই পাশের গ্রামে।
আচ্ছা, তাই আমি দেখলাম এসে ওই অবস্থা, জামা কাপড় অবস্থা, জুতো ফুতো ছিঁড়ে গেছে আর ঠিকমতো হাঁটতে পারছে না, তাই আমি এই বসে বসে খাচ্ছে।
হুম হুম।
আমি ওখান থেকে অনেক
এখানেই একটু আড্ডাটা বেশি মারে, বসে থাকে আর কি।
হ্যাঁ, এই এইখানে থাকে না?
হ্যাঁ, এখানেই একটু থাকে।
ও, সবসময় কি এখানে থাকে?
হ্যাঁ, রাতে শোয়া বসা এখানেই তো করে।
আচ্ছা কাঁচা, তা তুমি রাতে বাড়ি যাও না বাড়ি যাওনি?
বাড়ি গিয়ে আর কী করবো বাবা, না
বাড়ি যাওনি? এই ঠান্ডার সময়, এই শীতের সময় তুমি এখানে আছো,
ওই বাবুদের বাড়ি একটা চাইতে কম্বল দিয়েছে, কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়ে।
হ্যাঁ, ওই পানির জেটটা কি ওখান থেকে করতে চেয়ে নিয়েছো?
এটা হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা! তাই এই ঠান্ডার সময় কম্বল কোথায়, কম্বল কোথায় তোমার?
কম্বল হয় সেই বাজারের ফি দিয়েছি,
ও
ফের রাত্রি গিয়ে ওখান থেকে নেবো, যেখানে থাকবো।
আচ্ছা, তা তোমার ছেলে মেলে কেউ দেখে না তাহলে?
না
তা ছেলের কাছে গিয়েছিলে তুমি?
গেছিলুম,
হ্যাঁ, কি বলছিল?
ছেলে যদি ভাত দেয় তো সে বৌমা ভালো না, না
বৌমা ভালো না? না বৌমা সব কিছু করছে তাই তো?
বৌমা বলে আমি কেস করবো, আমার মারা হলো কেন? এই ওই
কি কি বলছে আরেকবার?
বলে আমি কেস করে দেবো, আমার মারলে কেন?
মানে বৌমাকে তোমার জন্য বৌমাকে মারতো না বলছে বৌমা?
আমার ছেলে মেরেছিল, মারতে বাবা ভাত দিবি নি কেন, আমার যেরকম হবে সেরকম খাবে। বৌমা দেবে না, সত্যি ঘটনা।
ও, মানে ছেলে বাবার জন্য বলছিল যে বাবাকে ভাত দাওনি কেন, আর বৌমাকে মেরেছিল
হ্যাঁ, মারতে বাপের বাড়ি গিয়েছিল, তার বাবা বলে আমরা থানায় কেস করে দেবো, মারলে কেন?
বৌমা বলছে।
হুম, বৌমার বাবা এটা আমার জীবন সত্য কথা না তো। এই বয়সে আমি এই এখানটা আসি,
কি অবস্থা!
এই বয়সে আমার এই এখানটা আসার দরকার।
তা তোমার ভাইটাই যে ভাই ভাইটাই নাই তো ভাইটা কিছু কিছু প্রতিবাদ করে না তোমার?
হ্যাঁ ভাইরা আছে, কে কাজ কি বলবো না।
বলে না কিছু তাই তো? এই বয়সে তুমি এই বয়সে আর খেটে কোনো কাজ করো?
আমি এই চাষে টাসে কাজ করতে পারিনি, এই অল্প অল্প কাজ করি, ওই খাবার পেনা, ভাত খাবার পেনা।
হ্যাঁ, টুকটাক। তা তুমি তাহলে এই মানে রাস্তা তুমি তাহলে এই রাস্তায় ঘুরে ঘুরে তাহলে খাও, লোক দেয়?
হুম হুম, চেয়ে চেয়ে খাই।
ও, তাহলে তোমার জায়গা জমি সব ছেলে পুলে নিয়েছে, দখল করে নিয়েছে নাকি?
ও জায়গা নেই, একটুটা ঘর আর একটুটা পুকুর আছে।
ও, যেটুকু আছে ছেলে নিয়ে নিয়েছে আর কি।
হ্যাঁ ছেলেরা
তা ছেলের নাম কি তোমার?
রত্নাকর মিস্ত্রি,
কি মিস্ত্রি?
রত্নাকর মিস্ত্রি।
রোদরে করে মিস্ত্রি। তা মেয়েরা কিছু বলে না তোমাকে? মেয়েরা?
বড় জামাই বলে এখানটা আসো, তারও সংসার হয়ে গেছে, নাত বউ আছে, গেলে যদি কিছু বলে সেই জন্য যাই।
হ্যাঁ, সেটা তোমার একটা নিজের একটা বিবেক আর কি, তাই যাও নি?
হুম,
কি অবস্থা! ভালো। তা কি রান্না হয়েছে? চচ্চড়ি? এই চচ্চড়ি ছোলা দে দিয়েছে লোক?
ওই কপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। হুম,
কার ঘরে দিল তোমাকে? অনেক ভালো রান্না হয়েছে তো। আর করো, দাও মানি ব্যাগটা আমাকে দাও। টাকা কত টাকা আছে গোনো?
আচ্ছা, আমি গুনতে জানিনি, গুনতে জানিনি না।
কী বলছো দাদা? গুনতে পারো নি? এতে তোমার তিন হাজার টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই তিন হাজার টাকা তোমাকে দিলাম, তুমি তোমার এই জুতো কিনবে, তোমার কি বলছো ওষুধ কিনতে হবে পায়ের জন্য, তা ওষুধ কিনবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা তোমার এই যে জামা টামার অবস্থা কী, এইসব জামা তো কিনতে হবে, আর শীতের জন্য তো তোমার জ্যাকেট নেই, হ্যাঁ, তা জ্যাকেট কিনবে, ঠিক আছে?
হ্যাঁ নাই না। হ্যাঁ
আর ওষুধ কিনবে, মনে করো ওষুধ কিনবে, ঠিক আছে? এই চা এই টাকাটা তোমাকে দিলাম আমি, খুশি তো চাচা?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দেখি খুশি তো?
হুম হুম
হ্যাঁ, তা ভালো থাকবে তাহলে।
হ্যাঁ
আর আবার কোনো দিন দেখা হলে আবার আসবো, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা
কোনো সমস্যা হলে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাবো, তাহলে তা তুমি আমাকে ফোন করে যোগাযোগ করবে, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা
আবার তুমি তোমার ছেলের কাছে যাবে, ছেলের কাছে গিয়ে বলবে বাবু আমি এই বয়সে কোথায় যাব, তোমাকে বলতে হবে গিয়ে যে বাবু দেখ আমার তো এই বয়স হয়ে গেছে, আমি কোথায় যাব, তা তুমি দেখো আমাকে, তা আমার তো কেউ নেই, দেখ আমার তুই ছাড়া আমার তো কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ
তা ছেলেকে বলতে হবে, তারপর বললে যা বলে তা আমাকে বলবে, হ্যাঁ?
আচ্ছা
ঠিক আছে? তা আসি তাহলে দাদা, আসি, হ্যাঁ, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।